এক রাতে দুই বিজেপি নেতার বাড়িতে হামলার অভিযোগ, কাঠগড়ায় তৃণমূল আশ্রিত বাইক বাহিনী। অভিযোগ, রাতের অন্ধকারে তৃণমূলের বাইক বাহিনী তাণ্ডব চালায়, ভাঙচুর করা হয় তুফানগঞ্জ শহর বিজেপি যুব মোর্চার সম্পাদক নিমাই দাস এবং তুফানগঞ্জ এক নম্বর পঞ্চায়েত সমিতির বিজেপি সদস্য সুবল বর্মনের বাড়ি। অভিযোগ, পুলিশ ঘটনাস্থলে একবার আসলেও পরবর্তীতে ভাঙচুরের সময় বহুবার পুলিশকে ফোন করা হলেও ঘটনাস্থলে আসেনি পুলিশ। যদিও তৃণমূলের দিকে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করেন তুফানগঞ্জ শহর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি ইন্দ্রজিৎ ধর। বিস্তারিত কথা বলবো আমাদের প্রতিনিধি বিপুল দাসের সঙ্গে। বিপুল, এক রাতে দুই বিজেপি নেতার বাড়িতে হামলা এবং অভিযোগ অনুসারে কাঠগড়ায় তৃণমূল আশ্রিত বাইক বাহিনীকে দাঁড় করানো হচ্ছে। মূলত ঘটনাটা কি ঘটেছে, এভাবে হঠাৎ করে কেন হামলা চালানো হলো, কি জানতে পারা যাচ্ছে?
হ্যাঁ, একদমই দিশা, একদমই দিশা তোমার কথায় আসবে, কিন্তু তোমাকে প্রথমে জানিয়ে রাখি, বিগত বেশ কিছুদিন ধরে গোটা তুফানগঞ্জ বিধানসভা কেন্দ্রেই কিন্তু একটা রাজনৈতিক অশান্তির পরিবেশ তৈরি হয়ে রয়েছে এবং দেখা যাচ্ছে এর আগেও কিন্তু তৃণমূল নেতার বাড়ির সামনে বোমা অথবা বিজেপি পঞ্চায়েত সদস্যের বাড়ি ভাঙচুর, এই অশান্তি কিন্তু কিছু ছাড়ছে না তুফানগঞ্জে। এই রকমই কিন্তু গতকাল রাতেও বিজেপির পক্ষ থেকে অভিযোগ করা হয়, তৃণমূল আশ্রিত বাইক বাহিনী কিন্তু তাণ্ডব চালায় তুফানগঞ্জ দুই নং ওয়ার্ডের যে অন্দরান ফুলবাড়ি এলাকা আছে সেখানে সেখানে কিন্তু বিজেপির এক যুব নেতা এবং এক পঞ্চায়েত সমিতির সদস্যের বাড়িতে কিন্তু তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা ভাঙচুর চালায় বলে কিন্তু বিজেপির পক্ষ থেকে অভিযোগ করা হয়। বিজেপির পক্ষ থেকে আরো অভিযোগ করা হয়, প্রথমে সেই এলাকায় তুফানগঞ্জ থানা পুলিশ গেলেও পরবর্তীতে বারংবার পুলিশকে ফোন করা হলেও কিন্তু পুলিশের আর দেখা মেলেনি। যদিও এইসব অভিযোগ কিন্তু একেবারে অস্বীকার করে দিয়েছে তৃণমূল তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। এরপর কিন্তু আজ সকালে কিন্তু ওই এলাকায় কিন্তু বারংবার পুলিশের টহলদারি চলছে। দিশা।
একদমই বিপুল, তবে যে বিষয়টা অভিযোগ তোলা হচ্ছে পুলিশ প্রশাসনের বিরুদ্ধেও, যে বলা হচ্ছে তাদেরকে জানানো হলে তারা প্রথমে একবার এসে দেখে যায়, কিন্তু পরবর্তীতে যখন আরো পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে তখন তাদেরকে বারবার ফোন করা সত্ত্বেও তারা কোনো জবাব দেয় না এবং এসেও উপস্থিত হয় না। সে বিষয়ে কি জানতে পারা যাচ্ছে?
হ্যাঁ, দেখো দিশা, একদমই বিজেপির পক্ষ থেকে এই অভিযোগ কিন্তু বারংবার করা হচ্ছে যে প্রথমে একবার পুলিশ এসেছিল, পুলিশের একটি টহলদারি ভ্যান এসেছিল, কিন্তু তার পরবর্তীতে যখন বাইক বাহিনী এই বিজেপির যুব নেতা এবং বিজেপির পঞ্চায়েত সমিতির সদস্যের বাড়ি ভাঙচুর চালায় এবং তাদের হুমকি দেয় বলে অভিযোগ উঠছিল, সেই সময় পুলিশকে কিন্তু তাদের পক্ষ থেকে বারংবার ফোন করা হলেও কিন্তু পুলিশ ওই এলাকায় আসেনি বলেই অভিযোগ করেন বিজেপি নেতৃত্বরা। যদিও এ ব্যাপারে এখন পর্যন্ত কিন্তু পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কোনো কিছু জানানো হয়নি। দিশা।
তবে তৃণমূলের পক্ষ থেকে কি বলা হচ্ছে, তাদের উপরে অভিযোগ এসেছে?
দেখো দিশা, যে তৃণমূলের যে তুফানগঞ্জ ব্লক সভাপতি রয়েছেন ইন্দ্রজিৎ ধর, তিনি কিন্তু বলেন যে গতকালের ঘটনা, এই ঘটনার সাথে তৃণমূল কংগ্রেস কোনোভাবেই জড়িত নয়, তৃণমূলের কোনো বাইক বাহিনীও নেই, আর তৃণমূল কাউকে হুমকি বা অন্য এইরকম অশান্তির রাজনীতি কিন্তু তৃণমূল কংগ্রেস পছন্দ করে না।
হুম হুম
এটা বিজেপি নিজেরাই নিজেদের মতো করে অভিযোগ করছে বলেই কিন্তু তৃণমূল নেতার অভিযোগ। দিশা,
তবে বিপুল, বিজেপি নেতার অর্থাৎ দুজন নেতার বাড়িতে যে এভাবে ভাঙচুর চালানো হয়েছে, তাতে কি কোনো হতাহতের খবর সামনে এসেছে?
একদমই না দিশা, এখনো পর্যন্ত কিন্তু এই ঘটনায় কেউ আহত বা অন্য কোনো ধরনের অশান্তির খবর নেই। খালি যা জানা যাচ্ছে, গতকাল রাতে কিন্তু তৃণমূল আশ্রিত বাইক বাহিনী কিন্তু ওই দুটি বাড়িতে ভাঙচুর চালায় এবং বাড়ির বাইরে থেকেই কিন্তু হুমকি দেন তাদের বলেই কিন্তু অভিযোগ বিজেপির। এই ঘটনায় কিন্তু এখন আহত বা অন্য কোনো অন্য কোনো রকম অশান্তির খবর নেই। দিশা,
কি ধরনের হুমকি দেওয়া হয়েছিল তাদেরকে?
যা জানা যাচ্ছে, বিজেপি যা অভিযোগ করে বলছে তারা গ্রাম পঞ্চায়েত দপ্তরে যেতে পারবে না অথবা তারা বিজেপি দলটা করতে পারবে না, এই যাবতীয় কিন্তু তৃণমূলের পক্ষ থেকেও তাদের হুমকি দেওয়া হচ্ছে বারংবার করে কিন্তু এই বিজেপি নেতাদের অভিযোগ।
হুম,
দিশা।
ধন্যবাদ বিপুল। এদিকে এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখছি, Cooch Behar থেকে যে খবর উঠে আসছে, এক রাতে দুই বিজেপি নেতার বাড়িতে হামলার অভিযোগ, কাঠগড়ায় তৃণমূল আশ্রিত বাইক বাহিনী। অভিযোগ, রাতের অন্ধকারে তৃণমূলের বাইক বাহিনী তাণ্ডব চালায়, ভাঙচুর করা হয় তুফানগঞ্জ শহর বিজেপি যুব মোর্চার সম্পাদক নিমাই দাস এবং তুফানগঞ্জ এক নম্বর পঞ্চায়েত সমিতির বিজেপি সদস্য সুবল বর্মনের বাড়ি। অভিযোগ, পুলিশ ঘটনাস্থলে একবার আসলেও পরবর্তীতে ভাঙচুরের সময় বহুবার পুলিশকে ফোন করা হলেও ঘটনাস্থলে আসেনি পুলিশ। যদিও তৃণমূলের দিক থেকে ওঠা তৃণমূলের দিকে ওঠা এই সমস্ত অভিযোগ অস্বীকার করেন তুফানগঞ্জ শহর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি ইন্দ্রজিৎ ধর। শোনাব।
এটা শুধু গতকালকে না, এটা যতদিন থেকে মানে পার্টি করে তারপর থেকে এরকম অত্যাচার অশান্তি দুদিন পর পরই করে, কালকে শুধু না। তাকে যা কাজ করছে আপনারা সবাই দেখতেই পারতেছেন। এরকম পরপর দুদিন পর পর মারপিট, গালাগালি, ভাঙচুর, আমাকে যখন যেখানে পাবে, মানে যা তা অবস্থা।
মানে
প্রশাসন দলদাসে পরিণত হয়েছে। পুলিশি সহযোগিতায় তৃণমূল দিনের পর দিন, রাতের পর রাত বিজেপি কর্মীদের বাড়িতে, রাস্তাঘাটে সন্ত্রাস করছে। কিন্তু দুঃখের বিষয়, তারপরেও পুলিশ প্রশাসনকে অভিযোগ জানানোর পরেও, পুলিশ প্রশাসনকে বারবার বলার পরেও যারা অপরাধী, যারা সন্ত্রাসী, যারা রাতের বেলায় এরকম নোংরা কর্মকাণ্ড করে ঘুরে বেড়াচ্ছে, তাদের পুলিশ তাদের বিরুদ্ধে কোনো আইনগত ব্যবস্থা গ্রহণ করে না।
এই মুহূর্তে আমার মনে হয় না আনন্দ ছেড়ে, উৎসব ছেড়ে মানুষ মানুষের বাড়ি হামলা করবে। এটা একটা চক্রান্ত।